I will repeat this all these things in Bangla also. আমার মনে হয় যে যে ঘটনাটা ঘটেছে গোপালগঞ্জে, সেই ঘটনাটা কমপ্লিটলি একটা পলিটিক্যাল ঘটনা এবং এই ঘটনার পিছনে বাংলাদেশের যে এখন আপাতত যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে সরকার আছে, তারা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর তার কারণ হচ্ছে, যখন এই সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার যখন ক্ষমতায় আসে, তখন তারা তাদেরকে যদিও বিএনপি সাপোর্ট দিয়েছিল, বিএনপি এই সাপোর্ট দেয়াতে বিএনপি সেই সময় হয়তো মনে হয়ে থাকতে পারে যে by supporting Mohammad Yunus and opposing Sheikh Hasina and Awami League, they have a fair chance to come back into power. তো এটা তাদের মনে হয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরে he felt that this BNP and Awami League দুটোই তার জন্য ঠিক নয়। He should float a new political party. So he একটা নতুন পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে ওখানে, যদিও সেটা এখনো রেজিস্টার্ড হয়নি। তো পার্টিটার নাম হচ্ছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, জাতীয় নাগরিক পার্টি। সেই পার্টিতে অনেক ধরনের, অনেকগুলো, প্রায় 4-5টা খুবই মানে র্যাডিক্যাল টাইপের কয়েকজন ছাত্র, তারা নিজেদেরকে ক্লেম করেন, তারা আছেন এবং তারা কমপ্লিটলি র্যাডিক্যাল বক্তব্য রাখেন, ক্লেরিক্সদের বক্তব্য রাখেন, রিলিজিয়াস ক্লেরিক্সদের বক্তব্য রাখেন এবং সেটাকেই তারা বাংলাদেশের সংবিধান হিসেবে আগামী দিনে তুলে ধরতে চান, বাংলাদেশের ক্যারেক্টার হিসেবে। বাংলাদেশের ক্যারেক্টার যে আজকে পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী একটা ধর্মনিরপেক্ষ দেশ, একটা সমাজতান্ত্রিক দেশ, একটা গণতান্ত্রিক দেশ, যেখানে বাঙালি জাতীয়তাবাদ একটা বড় জায়গা রাখে, সেই জায়গাটাকে শেষ করে দিয়ে তারা কমপ্লিটলি একটা অ্যারাবিক ওরিয়েন্টেড মুসলিম র্যাডিক্যাল কান্ট্রিতে পরিণত করার জন্য তাদের চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনাটাকে বেসিক্যালি সরকার এখন পোষণ করছে। গোপালগঞ্জে যেটা হয়েছে, আরেকজন যিনি রয়েছেন বক্তা, উনি বলছিলেন একজনকার বিষয়ে, এক মৃতকের বিষয়, রমজান নামে। সেই রমজান যখন অ্যারেস্ট হয়েছিল, তাকে যখন মারধর করা হচ্ছিল, সেই ভিডিও যেমন সামনে এসছে, তারপরে যখন তাকে তার মৃতদেহ যখন সামনে আসে, তখন দেখা যায় তার মৃতদেহতে গুলি ঢুকেছে শরীরের সাইড দিয়ে। And police is claiming কে ও পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তো আমরা গুলি করে দিয়েছি। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে পুরো ঘটনাটা, এটাকে কি পুলিশ আটকাতে পারতো না? ইভেন যখন তাদের এই এনসিপির যে প্রোগ্রাম চলছিল ওখানে, সেই এনসিপি প্রোগ্রামের ওপরে যে সো কল্ড অ্যাটাক হয়েছে বাই ছাত্রলীগ, সেই অ্যাটাকটাকেও কি সামলানো যেত না? মোলোটভ চার্জ করা হয়েছে তাদের উপরে, সেই মোলোটভ চার্জ কি পুলিশের এত সাঁজোয়া গাড়ি, তারা কি সেগুলোকে সামলাতে পারতো না? আমার মনে হয় পারতো। আমার মনে হয় পুলিশ অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেশন they let it happen, because যতক্ষণ না পর্যন্ত কিছু এরকম জিনিস ঘটছে বা একটা এত এত ভয়ঙ্কর আকার সেটা নিচ্ছে, মানুষের, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের পরিবার থেকে লোকজনদের মৃত্যু হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্রলীগ বলুন বা আওয়ামী লীগ বলুন, এদের প্রতি যে ঘৃণা, এদের প্রতি যে একটা বিষম ভাব, সেটাকে তুলে সামনে নিয়ে আসাটা খুব একটু চাপ হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত ছাত্রলীগ বা আওয়ামী লীগের সমর্থকরা এক্সিস্ট করে বাংলাদেশে। তো তাদের মুখ ঘোরানোর জন্য, তাদের মন ঘোরানোর জন্য এই জিনিসগুলোকে অর্কেস্ট্রেট করা হচ্ছে। কারণ দেখতে পাওয়া গেছে পুলিশ সুপারের অফিসের ভেতরে, পুলিশ সুপারের অফিসের ভিতরেতে ঢুকে যাওয়ার পরেও this party leaders of NCP, তার মধ্যে একটি ছেলে, আমি নাম বলতে পারবো না, 4-5টা নাম আছে, তার মধ্যে একজন, I have seen, আমাদের যেমন এখানেতে গলি রাস্তায় যেরকম ঝগড়াঝাঁটি হয় যখন একজন একজনকার কাছে তেড়ে যায় টাইপের, সেরকম ইনসিডেন্ট পুলিশ সুপারের অফিসের ভিতরেতে চলছে, and police is doing nothing. যদি পুলিশ সত্যি সত্যি কোন রকম ওই জায়গাটাতে বিশৃঙ্খলা যেটা শুরু হয়েছিল সেটাকে থামাতে চাইতো, তাহলে পুলিশের উচিত ছিল দুপক্ষকেই থামানো। Police, what police did, police actually protected and একটা এনভায়রনমেন্ট তৈরি করে দিয়েছিল এনসিপি দের জন্য, যে ওরা যা খুশি তাই করতে পারে, ওরা তেড়ে তেড়ে যেতে পারে, ওরা গালাগালি দিতে পারে, ওরা অনেক কিছু করতে পারে, বাট যারা ওদের ওপরেতে, ওদের বিপক্ষ পার্টি যারা আছে তারা হচ্ছে ক্রিমিনাল। এটা পুলিশের আইডিয়া ছিল। পুলিশ প্রত্যেকটা মুহূর্তে সেটা বুঝতে পারা গেছে পুলিশের অ্যাকশনস দেখে। ইভেন পুলিশের এপিসি তে, যেমন উনি বললেন, স্যার বললেন যে এপিসি তে ভেতরে ঢুকে ওনারা অন্য জায়গায় গেছেন, গিয়ে খুলনাতে গিয়ে পরবর্তীকালে আবার প্রোগ্রাম করেছেন, সবকিছু পুলিশ প্রোটেকশন এতে হয়েছে, কিন্তু ওইখানে এই ঘটনাগুলো ঘটে গেছে। এই ঘটনাগুলো আমার মনে হয় বাংলাদেশে আগামী দিনে আমরা হয়তো এটা এই ঘটনা বা এরম ধরনের ঘটনা যদি এত বড় নাও হয়, এই ধরনের ঘটনা আমরা দেখতে পাবো। তার কারণ বাংলাদেশের সংবিধান চেঞ্জের একটা ব্যাপার আসছে মাথাতে, they want to destroy মুজিববাদ and establish ট্রাম্পবাদ। তো এই জায়গাটাকে যে এই যে ট্রানজিশন পিরিয়ডটা, এই ট্রানজিশন পিরিয়ডটাতে যেতে গেলে আপনাকে অনেক কিছু এরকম আরো অনেক মানুষের প্রাণ যেতে পারে। আমার মনে হয় আমি বাংলাদেশের জনগণের কাছে, আপামর জনগণ, মানে irrespective of religion and community, আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করব যে আপনাদের অ্যাকচুয়ালি আপনারা যেটা দেখছেন, যেটা যেটা আপনাদের সবসময় চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনারা, সেটা ভেতরে ঢোকার চেষ্টা করুন। এখানেতে একটা বাংলাদেশের মধ্যে যদি শেখ মুজিবুর রহমান, যদি আপনি আমাকে অ্যাজ অ্যান ইন্ডিয়ান পার্সপেক্টিভে দেখতে বলেন, যদি আপনি আমাকে কলকাতাবাসী বাঙালি হিসেবে দেখতে বলেন একজন, শেখ মুজিবুর রহমানকে। তো আমি আমার তরফ থেকে যদি দেখি, আমি যদি 1946 এর ঘটনা সমস্ত কিছু আলোচনা করতে চাই, then he is not a very favourite person of mine, আমি সেটা বলতে পারি। But for Bangladesh perspective, Sheikh Mujibur রহমানকে যদি ওরা ডেমলিশ করে দিতে চায়, তার মতবাদকে ডেমলিশ করে দিতে চায়, তার তৈরি করা সংবিধানকে ডেমলিশ করে দিতে চায়, তার পিছনে একটা বড় শক্তি কাজ করছে। Because বাংলাদেশের যেমন আমাদের দেশের জন্য মহাত্মা গান্ধী যে জায়গা রাখেন, বাংলাদেশের জন্য শেখ মুজিবুর রহমান সেই জায়গা রাখেন। তো যখন বাংলাদেশের মধ্যে একটা এত বড় ফোর্স আর এত অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্টের সাথে এই কথাগুলো বলতে পারছে, তখন এখানে আমাদেরকে খুব সিরিয়াসলি ভাবার প্রয়োজন আছে। আমরা সকলেই জানি যে মোহাম্মদ ইউনূস একটা ইম্পোর্টেড লিডার আর আমেরিকার পুরো রাজনীতি এর সঙ্গে যুক্ত আছে, let it be Democrats or be it Republican, সবাই এর সঙ্গে যুক্ত আছেন। বাংলাদেশকে তারা তাদের কলোনি বানাতে চাইছেন। বাংলাদেশের মধ্যে আজকে ডেটেতে Chinese effect and American effect, এই সমস্ত কিছুর মধ্যে গিয়ে তাতে অনেক ইনফ্লো অফ ফান্ডস আছে। সেই ইনফ্লো অফ ফান্ডস এর দ্বারা এই সমস্ত জিনিসগুলোকে তারা করতে পারছে। আমার মনে হয় সাধারণ জনগণ যারা বাংলাদেশে, তাদের এই সমস্ত বিষয়গুলোকে রিজেক্ট করা উচিত। আর একটা যে বাংলাদেশের যে এস্টাবলিশড সংবিধান, সেই সংবিধান অনুসারে আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে ভোট হয় এবং সেই ভোটেতে যাতে যে রেজিস্টার্ড দুটো পলিটিক্যাল পার্টি আছে তারা যাতে পার্টিসিপেট করতে পারে, সেটার জন্য তাদের ক্লেম করা উচিত। This NCP is not doing any good for Bangladesh. NCP is actually selling Bangladesh to foreign hands.
Dada, you're muted.
Yeah, thank you, Anindita. I think you give a very comprehensive perspective from India as well, and also from people who are living, Bengalis living in Kolkata and West Bengal specifically. This was very enlightening to actually understand, correct, that how the events